আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বন্ধুত্ব যদি করতে হয় আমার সাথে করো। কখন বন্ধুত্বের মজা ধরবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন তোমরা সমস্ত বান্দাগুলা ঘুমাইয়া যায়, শেষ রাত্রিতে উঠে যখন আমি আল্লাহকে তুমি ডাক দিবা, তখন আমার ইবাদতের মার্কেটটা খালি হয়ে যাবে। যখন তোমরা আমাকে শেষ রাত্রিতে উঠিয়া আল্লাহ নামের জিকির করে ডাক দিবা, তখন আমি আল্লাহ তোমাদের সাথে প্রত্যেকটা ডাকে ডাকে জবাব দিব। এই জন্য এরকম তো বন্ধু আর দুনিয়াতে পাওয়া যাবে না। এমন বন্ধু পাইতে হইলে কোথায় যাইতে হবে? এই সমস্ত মাদ্রাসার প্যান্ডেলে আসতে হবে, এই সমস্ত মাদ্রাসার বেহেশতি মাহফিলে আসতে হবে। এখানে না আসি যদি আমরা অন্য অন্য প্যান্ডেল গরম করি, শরীরের জোশ থামাই, শরীরের শক্তি প্রয়োগ করি, কসম খোদার কখনো কামিয়াবি হবে না, কখনো বেহেশতের শোভা দেখবে না, তুমি জাহান্নামী হইবা। আপনারাও জানেন মাহফিল বেহেশতের বাগান, আর বাকি যে সমস্ত সেমিনারগুলা, এগুলা কি বাংলাদেশের কোন লাইনের মুফতি বলছে মাহফিল ছাড়া অন্যগুলা বেহেশতের বাগান? তো তাহলে যারা বেহেশতের বাগানে আসতে পারলাম আমরা দামি হইলাম, না যারা আসতে পারল না তারা দামি হইল? হিসাবটা একটু কষলে আপনার হিসাবের রেজাল্ট আপনি দিতে পারবেন যে ওরাই ক্ষতিগ্রস্ত, আমরাই দামি, আমরাই দামি। দুনিয়ায় কি থাকার জায়গা নেই? দুনিয়ায় তো থাকার জায়গা ন, দুনিয়ার থেকে সবাই চলে যাইতে হবে। কার কাছে? ওই বন্ধুর কাছে যাইতে হবে, বন্ধুর কাছে। এই জন্য আমি যে হাদিসটা পড়লাম, এখানে আল্লাহর নবী বিশ্ব নবী দোজাহানের সম্রাট জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মাউতু জাসরুন ইউসিলুল হাবিবা ইলাল হাবিব। মৃত্যু এইটা একটা সাকুর নাম, মৃত্যু এইটা একটা সাকুর নাম। এটার মাধ্যমে বন্ধু বন্ধুর সাথে মিলিত হয়। বন্ধু বন্ধুর সাথে কি হয়? কথা কন, বন্ধু বন্ধুর সাথে কি হয়? মিলিত হয়। ডাকাতিয়া নদীর এই পারে একজন বন্ধু আর একজন ওই পারে, মাঝখান দি নদী। এখন যাইতে হইলে একটা সাঁকু, মনে করেন না বাঁশের ফুল সাঁকু, এইটা দিয়ে যখন ওই পাশে উনি গেলে অথবা উনি আসলে দুইজনের সাথে সাক্ষাৎ হইয়া যায়, তাদের মিলন হয়ে যায়। আল্লাহর হাবিব বলেন, যারা নামাজি লোক, যারা বেহেশতি লোক, যারা মাহফিলের মহব্বতের লোক, মাদ্রাসার মহব্বতের লোক, মসজিদের মহব্বতের লোক, আলেম ওলামার মহব্বতের লোক, যারা মহব্বত করি কনকনে শীতের মধ্যে এই প্যান্ডেলের মধ্যে আসছেন, তারাই হইলেন একমাত্র আল্লাহ পাকের বন্ধু। আর এই বন্ধুদের জন্য, বন্ধুর সাথে মিলিত হওয়ার জন্য সাঁকু হইল একমাত্র মৃত্যু।
মরণ লাগবো কি লাগতো না? কথা কন, মরণ লাগবো কি লাগতো না? সবাইকে মরতেই হবে। কেউ কি এমন ব্যক্তি আছেন অতীতে বা সামনে বর্তমানে আমি মরব না এমন কোন ব্যক্তি দেখাইতে পারবেন? কেউ হাত তুলি বলতে পারবেন যে আমি মরব না? তাহলে মরতেই হবে। মরলে আপনার আমার সাক্ষাৎ হবে কার সাথে? বন্ধুর সাথে। কেমন বন্ধু? দুনিয়ার বন্ধু নয় শুধু, আখেরাতের বন্ধু নয় শুধু। আমরা তো এখন দুনিয়ার বন্ধুর মোহে পড়ি, আসল বন্ধুর ঠিকানায় হারাই ফেলছি। আসলে আসল বন্ধু যিনি আমাকে চক্ষু দিলেন, যিনি আমাকে কর্ণ দিলেন, যিনি আমাকে নাসিকা দিলেন, যিনি আমাকে জিহ্বা দিলেন, যিনি আমাকে মস্তিষ্ক দিলেন, যিনি আমাকে হাত দিলেন, যিনি আমাকে পা দিলেন, যিনি আমার খাদ্যের ব্যবস্থা করলেন, যিনি আমার জন্য জমিন আসমান চন্দ্র সূর্য সবগুলা তৈরি করলেন, তিনি আমার আসল বন্ধু হইল না। আর দুনিয়ার এই আদা বেয়ারি যাদের খবর লয় দেন নেতা আর সামসার গোষ্ঠী, এরা নিয়ে আমার আসল বন্ধু হইল। আসল বন্ধু কে ভাই? আসল বন্ধু কে? জোরে বলেন। কবি বলেন, মা দর্দ যাহা গায়ের খোদা ইয়ার না দারিম, মা দর্দ যাহা গায়ের খোদা ইয়ার না দারিম, জুজিয়াদ খোদা হিচে দিগর কার না দারিম, জুজিয়াদ খোদা হিচে দিগর কার না দারিম। কবি বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা, দুনিয়ার জগতের বন্ধুও তোমার আল্লাহ, পরকালের জগতের বন্ধুও তোমার আল্লাহ। দুনিয়ার জগতে আজকে যদি আপনি কোনো কারণে আপনার দুইটা চক্ষু অন্ধ হইয়া যায়, যদি দুইটা চক্ষু অন্ধ হইয়া যায়, আপনাকে কি দুনিয়ার কোনো বন্ধু, দুনিয়ার কোনো নেতা, দুনিয়ার কোনো মন্ত্রী, দুনিয়ার কোনো এসপি, দুনিয়ার কোনো প্রধানমন্ত্রী আপনার আমার চোখ দিতে পারবে? কথা কন। আহকামুল হাকিমিন যিনি আমাদের আসল বন্ধু, তিনি কি আমাদেরকে দিতে পারবেন না? তাহলে সম্পর্ক করতে হইলে কার সাথে করব? সবসময় নাম জপতে হইলে কারটা জপব? এটা তো কাজে পরিচয় দিবে। সবসময় আমাদের মুখের বুলি হবে আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু হাজরি, আল্লাহু নাজরি, আল্লাহু মাই, আল্লাহু হাজরি। এইভাবে যারা বন্ধুর নাম জপে তিনি আল্লাহর বন্ধু হইয়া যান, আর আল্লাহ তার বন্ধু হইয়া যান। এই জন্য বন্ধু যখন ডাক দেয় তখন বন্ধুর ডাকে সাড়া দিতে এরা প্রস্তুত হয়ে যায়। আর যখন বন্ধু শত্রু হইয়া যায় তখন তো সে ডাকে সাড়া দেয় না, দেয়নি। রাজনীতির লাইনে দুইজন একসাথে রাজনীতি করল, একই দলের রাজনীতি করল, বন্ধু মানুষ, ক্ষমতার কারণে যখন সমস্যা দেখা দিল, এখন বন্ধু শত্রু হইয়া গেল। এখন বন্ধু যদি রাত্রিবেলায় ন দিনের বেলায়ও ডাক দে, এই বন্ধু কি আসবে? ডাকে আসবো?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোদের এমন বন্ধু, তোরা আমার হুকুম পালন করবি আর না করবি, আমাকে সেজদা দিবি আর না দিবি, আমার গোলামি করবি আর না করবি, গোলামি করলেও আমি তোদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করব, গোলামি না করলেও যদি একটু তওবা করো বন্ধু হিসেবে গ্রহণ করব। ওই যে আমার নামাজ পড়ে নাই তাকে আমি শত্রু বানাবো না, যে আমার রোজা রাখে নাই তাকে আমি শত্রু বানাবো না, যে মাদ্রাসার সাথে মহাব্বত রাখে নাই, আলেম ওলামাকে শ্রদ্ধা করে নাই, প্যান্ডেলের মধ্যে আসে নাই, তাদেরকেও আমি শত্রু বানাবো না। তারাও যখন তওবা করে আমাকে আল্লাহ নামের ডাক দিবে, আমি আল্লাহ একটা ডাকের সাথে সাথে তাকে আমি 70 বার জবাব দিব। বন্ধু না শত্রু? এমন বন্ধু আর দুনিয়াতে আছে? কার পিছনে পড়লা, কেমন বন্ধুর পিছনে পড়লা, যেই বন্ধু তোমার বিপদের সময় থাকে না, তোমার সুখের সময় থাকে, এমন বন্ধুর পিছনে কেন পড়লা? এমন বন্ধু তো তোমাকে তুই বিদেশ চলে যাবে, বিদেশ চলে যাবে, তোমার খবর আর দেখবে না। যার জন্য জীবন দিতেছিলা, যার জন্য জীবন কোরবান দিতেছিলা, এমন অনেক বন্ধু দেখা গেছে যখন একটু সমস্যার সম্মুখীন হইছে তখন বন্ধুদের খবর বাদ দিয়া নিজে উড়াল দিয়া দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বন্ধুত্ব যদি করতে হয় আমার সাথে করো। কখন বন্ধুত্বের মজা ধরবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন তোমরা সমস্ত বান্দাগুলা ঘুমাইয়া যায়, শেষ রাত্রিতে উঠে যখন আমি আল্লাহকে তুমি ডাক দিবা, যখন আমার এবাদতের মার্কেটটা শেষ হয়ে যাবে, যখন আমার এবাদতের মার্কেটে সবাই ঘুমাইয়া যাবে, যখন আমার এবাদতের মার্কেটটা খালি হয়ে যাবে, যখন তোমরা আমাকে শেষ রাত্রিতে উঠিয়া আল্লাহ নামের জিকির করে ডাক দিবা, তখন আমি আল্লাহ তোমাদের সাথে প্রত্যেকটা ডাকে ডাকে জবাব দিব। এই জন্য এরকম বন্ধু তার দুনিয়াতে নাই, এই জন্য এরকম বন্ধু আর দুনিয়াতে পাওয়া যাবে না। এমন বন্ধু পাইতে হইলে কোথায় যাইতে হবে? এই সমস্ত মাদ্রাসার প্যান্ডেলে আসতে হবে, এই সমস্ত মাদ্রাসার বেহেশতি মাহফিলে আসতে হবে। এখানে না আসি যদি আমরা অন্য অন্য প্যান্ডেল গরম করি, শরীরের জোশ থামাই, শরীরের শক্তি প্রয়োগ করি, কসম খোদার কখনো কামিয়াবি হবে না, কখনো বেহেশতের শোভা দেখবে না, তুমি জাহান্নামী হইবা। কারণ তোমার নাকের ডোগায় কোরআনের মাহফিল, হাদিসের মাহফিল, আল্লাহর কথা, নবীর কথা আলোচনা হইতেছে, আর তুমি অন্য লাইনে স্লোগান মারতেছ।
আল্লাহ পাক কি প্রত্যেকটা মুহূর্তের জন্য হিসাব নিবেন না? হিসাব নিবেন না? তখন বলিয়েন আর কি, মাহফিল চলছিল, মাহফিল তুই আমরা ওইখানে গেছিলাম, বলিয়েন। আল্লাহ কো বালা করছ, আরো বেশি করে যাস নকা, একেবারে আরো বালা করে যাইতি। হাজ্জাতুল্লাহ আমি রেডি করে রাখছি, রেডি করে রাখে না। এক গরুরে জান্নাত আর এক গরুরে জাহান্নাম, এটা রাখছেন না ঠিক করি? তা আমরা যারা এখানে আসছি, আল্লাহ পাক কি আমাদের কেনে জান্নাতে জাহান্নামে দিবেন? হ্যাঁ, আল্লাহ পাক তো উসিলা ধরি ধরি বান্দাদেরকে জান্নাতে পাঠাইবেন। তখন তো কিয়ামতের ময়দানে এই মাদ্রাসার মাহফিলের প্যান্ডেলটাই একটা উসিলা হয়ে যাবে। আর আপনি আমি সবাই তো মারা যাব, বন্ধুর দিদারে যাইতে হলে মরতেই হবে। আর মরার পরে আমাকে আপনাকে কাফন দাফন করার পূর্বে আমাদের জন্য জানাজার নামাজ পড়াইতে হবে, জানাজার নামাজ পড়তে হবে। একজনে পড়াইব আর অনেকজনে পড়ব, এদের মধ্যে একজন হইল ইমাম, বাকিরা হইল মুসল্লি। বুঝি দেখলে বলেন তো, ইমাম যদি এই মাদ্রাসায় পড়ুয়া আপনার ছাত্র ইমাম হয়, মাদ্রাসার পড়ুয়া আপনার ছেলে ইমাম হয়, আর যদি অন্য খতিব সাহেব হয়, ডিফারেন্সটা বুঝবেন? যত বড় মুফতি মুহাদ্দিস আপনার জানাজার ইমামতি করুক না কেন, এর ইমামতি এক পাশে রাখার পর যদি আপনার একটা সুসন্তান মাদ্রাসায় পড়ার পর কোরআনের হাফেজ হয়, মাদ্রাসায় পড়িয়ে যদি আলেম হয়, আর এই ছেলেটা যখন আপনার জানাজার নামাজ পড়ানোর জন্য সামনে দাঁড়াবে, আল্লাহর হাবিব বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলতে থাকেন, ও আমার ফেরেশতারা, এখন যিনি মারা গেলেন আর যে জানাজার নামাজ পড়াইতেছেন এরা কে? কয় যার নামাজ পড়াইতেছেন উনি হইলেন তার আব্বু, আর যিনি পড়াইতেছেন তিনি হইলেন তার ছেলে। আল্লাহ পাক রব্বুল আলামিন কি জানেন না এরা যে ছেলে আর পিতা, এটা জানেন না? তারপরেও কেন জিজ্ঞাসা করেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার ফেরেশতারা, এই ছেলেটা এখন জানাজার নামাজ পড়াইতেছে, তার বাপের এখন সে কান্নাকাটি করতেছে, ঠিকভাবে তাকবীরগুলা বলতে পারে না, ঠিকভাবে দোয়াগুলা পড়তে পারে না, তার চোখ দিয়ে অশ্রু ঝরতে আছে। কারণটা কি? কয় বাপের বিরহ বেদায় এখন তার মনটা জ্বলতে আছে, এই জন্য চোখ দিয়া পানি ঝরে, তার কলিজা কাঁপতে আছে, সে ঠিকমতো তাকবীর দিতে পারতেছে না। কয় সে কি বলতে আছে? কয় সে বলতে আছে তার বাপের জন্য দোয়া করতে আছে এবং মাফি চাইতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, আমার ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি আমার এই বান্দাকে মাফ করে দিলাম এবং তাকে জান্নাতি হিসেবে ঘোষণা করে দিলাম। ছেলে জানাজার নামাজ পড়াইতে হইলে ছেলে কনানে পড়তে হইব? সবাই বলেন তো একটু, সবাই বলেন। আপনার ছেলে যদি আপনার জানাজা পড়াইতে হয়, দুনিয়াতে তাকে যদি আপনি জান্নাতি হইতে হন, তাহলে ছেলেকে ভার্সিটিতে পড়াইতে হবে না আগে কোরআন হাদিসের শিক্ষায় শিক্ষিত করতে হবে? কথা কন।
এই জন্য এই গ্রামবাসী সকলের কাছে আমার আবদার থাকবে, প্রত্যেকে কমাস কম নুরানিতে পড়াই হইলেও আপনার ছেলে যেন আপনার জানাজার নামাজ পড়াইতে পারে, আপনাকে যেন আপনার বন্ধুর কাছে পৌঁছানোর সেতু বন্ধনে আপনার ছেলে শরিক হইতে পারে, আপনার জানাজা পড়াই আপনাকে জান্নাতি করতে পারে, এই চিন্তাধারা সকলের মস্তিষ্কে ঢুকাইবেন। যদি আপনার ছেলে জানাজা দেয়, আপনার লম্বা চূড়া ইতিহাস, লম্বা চূড়া কোরআনের আলোচনা, আমি সেই দিকে যাইতেছি না, এটাই আপনার জন্য জীবনের সফলতা। আপনার ছেলে ম্যাজিস্ট্রেট, আপনার ছেলে ব্যারিস্টার, আপনার ছেলে ইউনু, আপনার ছেলে মন্ত্রী, আপনার ছেলে এমপি, কিন্তু জানাজার নামাজে আসি, জানাজার কয়টা তকবীর, দোয়াটা কি এইটাও পারে না। জানাজায় আসি বেটকি মাছের মতো হেডাই থাকে। এই ছেলের জন্ম দেওয়ার চাইতে জন্ম না দেওয়া ভালো না? কথা কন। এমন ছেলে আপনি শিক্ষিত বানাইলেন, আপনি কোন শিক্ষিত, আর কোরআন হাদিস কয়, হাতে তো জানাজার নামাজও পড়তে পারে না, হাতে কিসের শিক্ষিত? এজন্য জেনারেল লাইনে পড়েন, সমস্যা নাই, তবে কমাস কম আপনি আমি প্রত্যেকে প্রাথমিক অবস্থায় আমাদের ছেলেগুলাকে আমরা মাদ্রাসার শিক্ষায় শিক্ষিত করি, কমাস কম আমার জানাজার নামাজ পড়াইতে পারেন এমন একটা উপযুক্ত ছেলে সুসন্তান রাখি গেলে আপনি কামিয়াব। আর যদি এইটা না পারে আপনি নাকাম।